আজ বুধবার তেরোই শ্রাবণ দু হাজার পঁচিশ সালের তিরিশে জুলাই ধনুরাশি ধনুলগ্ন স্যাজিটেরিয়া সাইন জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন গণেশজির প্রণাম মন্ত্র ওং গাং গণপতায় সর্ববিঘ্ন হরায় সর্বায় সর্বঙ্গুরাবে লম্ব দারায় রিঙ্গাং গণেশায় নামা আজ গণেশজির একটি মূর্তিতে আপনারা অবশ্যই পাঁচটি দুর্বাঘাস দিয়ে এই গণেশ প্রণাম মন্ত্র জপ করে দিনটি শুরু করুন দেখবেন বিদ্যা বুদ্ধি বিজনেস কমিউনিকেশান সকল ক্ষেত্রেই আপনারা নিজেদেরকে মহিমান্বিত করতে পারবেন একই সাথে আপনাদেরকে বলবো। গৃহে একটির বেশি গণেশ মূর্তি যেন রাখবেন না আবার বলছি বাড়িতে গণেশ মূর্তি একটির বেশি রাখবেন না সাত ইঞ্চির বড় সেভেন ইঞ্চেসের থেকে বড় কোনো ঈশ্বরের মূর্তি গৃহে যেন রাখবেন না মৃত ব্যক্তির কোনো ছবি দেওয়ালে টাঙিয়ে রাখবেন না প্রয়োজনে ঢেকে বা উল্টে রেখে দিন দরজার আশপাশে কোনো ঠাকুরের ছবি রাখবেন না বাড়ির বাইরে ঠাকুরের ছবি যেন রাখবেন না মানি ব্যাগ বা পার্স প্যান্টের পিছনের পকেটে যেন কখনো ইউজ করবেন না আর চেষ্টা করুন আপনার বাড়ির উত্তর পূর্ব কোণে তামার কাচের পিতলের বা মাটির পাত্রে জল রাখবার রেগুলার চেঞ্জ করে দেওয়ার এগুলি মেনটেন করুন বহুলাংশ উপকৃত হবেন এ বিষয়ে কোনো সন্দেহের অবকাশ কিন্তু নেই ভাগ্যমিটার আছে আপনাদের বলছে সেভেন আউট অফ টেন ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে তবে কর্ম এবং পরিবার এই দুই ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন দীর্ঘদিনের পুরনো রোগ শোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন পরিত্রাণ পাওয়ার দিন দিনের শুরুটা যোগব্যায়াম ধ্যান প্রাণায়ামের মাধ্যমে কিন্তু আপনারা করতেই পারেন অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়বে তবে খরচও কিন্তু একটু বাড়তে চলেছে যার কারণে সঞ্চয় ঘাটতি পড়তে পারে চাকরিজীবী যারা আছেন অফিসে কম কথা বলে কাজ বেশি করুন মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না বসের কিন্তু কোন নজরে পড়ে যেতে পারেন রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ প্রেমিক প্রেমিকা স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলব ফুল ফুটুক আর না ফুটুক আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের জারি রাখা উচিত অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে আজ পরিবারের সদস্যদের সাথে একসাথে কোথাও ভ্রমণে আপনারা যেতেই পারেন তার কারণে অতিরিক্ত অর্থ কিন্তু ব্যয় হতেই পারে মানি ম্যানেজমেন্ট মানি সেভিংস সম্পর্কে আপনাদেরকে অবশ্যই ইমিডিয়েট জ্ঞান বৃদ্ধি করার প্রয়োজনীয়তা আমরা কিন্তু উপলব্ধি করছি অবসরকালীন সময়ে আপনারা মন্দির মসজিদ গুরুদ্বারা ভ্রমণ করুন আধ্যাত্মিক কর্তাকর্ত্রীদের সংস্পর্শে যান অথবা লিটারেচার সাহিত্য বা কোনো বই পড়ে আপনারা কাটাতে পারেন ইন্টারনেট অফ থিংসের মধ্য দিয়েও কোয়ালিটি টাইম টাস করতেই পারেন মানসিক প্রফুল্লতা অর্জন করবেন